আবার কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। হ্যাঁ, সুপ্রিম কোর্টে এসএসসি কিন্তু আবার যাচ্ছে, খবরটা এসছে সামনে সংবাদ মাধ্যম সূত্রে। ফলে এসএসসির ভবিষ্যৎ কি আবার প্রশ্নচিহ্নের মুখে? যে নিয়োগ প্রক্রিয়াটা স্মুথলি চলছিল, স্মুথলি বলা যায় না কিন্তু যাই হোক, যে একটা ইন্টারভিউ ইলেভেন টুয়েলভে যেমন চলছিল, নবম দশমের ভেরিফিকেশন লিস্ট দিচ্ছি দেবো দিচ্ছি দেবো দিতে পারি কিন্তু কেন দেবো, এমন একটা ব্যাপার নিয়ে চলছিল। প্রথমে একত্রিশ ডিসেম্বর, সেটা এখন তো মার্চ, তারপরে এখন শোনা যাচ্ছে যেটা অগাস্টের মধ্যে। এইবার এই সমস্ত বিষয়টা নিয়ে একটা বিশেষ কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে কিন্তু এসএসসি চলে যাচ্ছে কোথায়? সুপ্রিম কোর্টে। প্রশ্ন জাগছে কি বিষয়? বিষয়টা হচ্ছে, আপনাদের মনে আছে হাইকোর্ট এর মধ্যে একটি রায় দিয়েছিল, যারা দু হাজার ষোলোয় যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের তো সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সেই দু হাজার ষোলোয় যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারা দাবি করেছিলেন আমাদেরও তো বয়সে ছাড় পাওয়া উচিত। দেখুন, আপনারা ফ্রেশার হন বা অন্য যাই হন, একটা বিষয় ভাবুন, সবচেয়ে বেশি যদি কেউ বঞ্চিত সে সময় হয়ে থাকে দু হাজার ষোলোর ওয়েটিংরা। তারা বলেছিল আমরা কেন বয়সের ছাড়টা পাবো না, সেটা হাইকোর্ট দিয়েছিল। তারা বঞ্চিত কেন? কারণ ওয়েটিংয়ে যে ছিল তার চাকরিটা তো চোর পেয়েছে, নাহলে ওই চোরগুলো যদি চাকরি না পেত, চাকরি কেনা বেচা যদি না হতো, তাহলে সেই চাকরিটা তো ওয়েটিংয়ে যে প্রার্থীরা তাদেরই পাবার কথা ছিল। তারা কিন্তু এক্সপিরিয়েন্স নম্বর পাবে না সেটা দাবি করেনি, তারা চেয়েছিল কি যে আমাদের বয়সের ছাড়টা দেওয়া হোক, সে বয়সের ছাড়টা দিয়েছিল। আর একটা নির্দেশ, এটা মারাত্মক, এসএসসি বিরোধিতা করেছে। দেখুন, বলছে এই ইন্টারভিউ ডেমনস্ট্রেশন প্রক্রিয়াটার ভিডিওগ্রাফি করা হোক। এসএসসি বলছে আমি শুনবো না। এই দুটো নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের, যে যারা ওয়েটিং লিস্টে সেই ষোলো সালের ছিল তাদেরকেও বয়সের ছাড় দেওয়া হোক, কারণ তারাও বঞ্চিত হয়েছেন। আর ভিডিওগ্রাফি ডেমনস্ট্রেশন প্রক্রিয়াটার ভিডিওগ্রাফি করা হোক, ইন্টারভিউ ভিডিওগ্রাফি নয়, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন প্রক্রিয়াটার ভিডিওগ্রাফি করা হোক, এটা কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল। সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে এসএসসি যে না, এই দুটো দাবি মানা যাবে না। প্রথম দেখুন, প্রথমটা নিয়ে যদি আসি যে আচ্ছা দু হাজার ষোলোর যারা ওয়েটিং ছিলেন সংখ্যাটা খুব বেশি নয়, তারা তো সত্যি বঞ্চিত হয়েছেন, তারা তো এক্সপিরিয়েন্সের নম্বরও পাবেন, এক্সপিরিয়েন্স নম্বর নিয়ে অনেক বিতর্ক আছে, আমি তার মধ্যে ঢুকছি না। তাহলে তারা যদি বয়সে ছাড় পেয়ে পরীক্ষাটায় বসে, এসএসসির হঠাৎ কেন এত আপত্তি হলো? যেখানে ষোলো সালের যোগ্যদের সাথে যদিও যোগ্য অযোগ্য নিয়ে অনেক প্রশ্ন আছে, তাদের সাথে ফ্রেশারদের একটা লড়িয়ে দেওয়া হলো, দুটো আলাদা প্যানেল হতেই পারতো, আলাদা নিয়োগ হতে পারতো। সেখানে ওই যারা হতভাগা সে সময়ের ছিলেন তারা যদি বসে পরীক্ষার সুযোগ পায়, সুযোগ পেলেই তারা চাকরি পেয়ে যাবেন এর তো গ্যারান্টি নেই। পরীক্ষাটা দিলে আপনাদের মতোই, ফ্রেশারদের মতোই কিন্তু তারা ট্রিট হবে। তারা যদি কাটাপে আসে, চাকরি যদি পায় কিছু জন, অসুবিধা কি আছে এসএসসি? এইটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে। এটা কি খুব, বিষয়টা কি শুধু তাই না টোটাল প্রক্রিয়াটাকে আরও ডিলে করার কোনো একটা ইচ্ছা বা অভিসন্ধি এসএসসির আছে? আমি জানি না, আমার ছোট মাথায় এই প্রশ্নটা বারবার ঘুরছে, কেন হঠাৎ এই বিষয়টা নিয়ে এসএসসি যাচ্ছে। আর একটা যেটা ভিডিওগ্রাফি, ভিডিওগ্রাফি করলে অসুবিধা কি আছে ভাই? আপনি ভালো পড়াবেন, ভালো ইন্টারভিউ দেবেন, আপনি কুড়ির মধ্যে কুড়ি পাবেন, উনিশ পাবেন। আমি ভালো পড়াতে পারি না, ইন্টারভিউ ঠিকঠাক উত্তর দিতে পারছি না, আমি দশ পাবো, বারো পাবো, চোদ্দো পাবো, তার একটা প্রুফ থাকবে, অসুবিধা কি আছে? এই দুটো রায়ের বিরুদ্ধে কিন্তু এসএসসি নাকি সুপ্রিম কোর্টে গেছে। এই দুটো রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া, এখানে কিন্তু দুটো প্রশ্ন উঠছে। এক, এসএসসি কি চাইছে? স্বচ্ছতার সাথে নিয়োগ, সেটা ভিডিওগ্রাফির স্বচ্ছতার সাথে নিয়োগ না হোক, যদিও আমি বিশ্বাস করছি এসএসসিকে, বিশ্বাস না করে উপায় নেই। সুপ্রিম কোর্টে যেহেতু আবারও এসএসসিকে নিয়োগের দায়িত্ব দিয়েছে, যে এত দুর্নীতি করেছে, যার দ্বারাই অপকর্ম হয়েছে, তাকেই বলেছে তুমি আবার করো। এই বেড়ালকে যদি মাছ ভাগ করতে দেয়, বেড়াল দুই এক পিস খাবেই, এটা ধরে নিয়ে আমাকে ভাগ করতে দিতে হবে, কিছু করার নেই, দোষটা আমার, আমি বেড়ালকে কেন মাছ ভাগ করতে দেবো? যাই হোক, সেটা দিয়েছে, প্রশ্ন যাচ্ছে। দ্বিতীয়ত, ষোলো সালের ওয়েটিংদের যারা ছিলেন, যে সমস্ত সে সময় দুর্নীতির কারণে যারা প্যানেলে আসেননি, তারা যদি নিয়োগ প্রক্রিয়ায় বসে, এক্ষেত্রে আমার মনে হয় না কোনো ফ্রেশারদের কোনো আপত্তি আছে। ফ্রেশারদের আপত্তি আসতো যদি তাদেরও বলতো দশ নম্বর এক্সপিরিয়েন্স দেওয়া হবে, যদি সেটা সম্ভব নয়, কথার কথা বলছি, তাহলে ফ্রেশাররা আপত্তি করতেন, যদি তারা বয়সের ছাড়টুকু শুধুমাত্র পায়। কারণ এই দশ বছরে তাদের অনেকেরই বয়সের যে লিমিট থাকে সেই লিমিটটা ক্রস করে গেছে। তারা যদি এইটুকু ছাড় পায়, এতে তো খুব আপত্তি ক্যান্ডিডেটদের যদি না থাকে, এসএসসির কেন এত আপত্তি? পাঁচ লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে যদি এক হাজার দু হাজার ক্যান্ডিডেট আসে, তারা তো এসেই সরাসরি ইন্টারভিউ সুযোগ পাবে তা নয়, তারা সেই পরীক্ষা দেবে, কাট অফে যদি আসে তবে তারা প্রসিডিউর অনুযায়ী যাবে। এই দুটো বিষয় নিয়ে কিন্তু আসলে অনেকেই বলছেন, একজন যিনি এদের আইনজীবী আছেন তার বক্তব্যটাও আপনারা দেখবেন, আমি পেপার কাটিংটা যেখানে দিলাম সেখানে উনি বলেছেন এসএসসি আসলেই চাইছে হয়তো নিয়োগ প্রক্রিয়াটাকে ঝুলিয়ে দিতে। একটা জিনিস মাথায় রাখবেন, মাথায় আছে আপনাদের, খুব শিগগিরই আর হয়তো ম্যাক্সিমাম মাস দেড়েকের মধ্যেই কিন্তু ভোট ঘোষণা হবে আমাদের রাজ্যের বিধানসভা ভোটের যে মডেল কোড কন্ট্রাক্ট সেটা কিন্তু চালু হয়ে যাবে ভোট ঘোষণা হলেই। তারপরে কি হবে, অনেকেই বলছেন নিয়োগ প্রক্রিয়াটা কি থমকে যাবে? দেখুন, অনগোয়িং প্রসেস হয়তো থমকে যাবে না, কিন্তু টোটাল ভোট প্রক্রিয়া চলাকালীন ইন্টারভিউ নামক প্রক্রিয়াগুলো এইগুলো কি চলতে পারবে কতটা? কারণ সবাই ভোটের কাজে ব্যস্ত হয়ে যাবেন, ফলে বিষয়টা হয়তো ডিলে হয়ে যেতে পারে। ভোট মিটলে এর ভবিষ্যৎ কোন দিকে যাবে আমি চাই না, আমি আপনাদের আতঙ্কিত করবার জন্য বলছি না, কিন্তু একটা আশঙ্কা কিন্তু আপনাদেরও আছে, হ্যাঁ সেই আশঙ্কাটা আমারও আছে।
আমরা সবাই কিন্তু একটা জায়গায় চাই যে নিরপেক্ষ মেধার ভিত্তিতে একটা স্বচ্ছ নিয়োগ হোক, তাতে আমার চেয়ে যে ভালো স্কোর করবে তিনি পেলে কিন্তু আমাদের কোনো আপত্তি থাকবে না, এটাই তো স্বাভাবিক। আমি আপনার আপনার হয়ে যদি বলি যে আপনার যদি সত্যিই স্বচ্ছ কেউ ভালো হয় সে পেতেই পারে, কিন্তু একজন প্রার্থী তিনি পেলেন না, কিন্তু তার চেয়ে অযোগ্য কম নম্বর পেয়ে কোনোভাবে গতবারের মতন যদি সিস্টেমের ফাঁক গলে, দুর্নীতির ফাঁক গলে চলে যায়, সেটা তো খুব খারাপ হবে। এবং সেটা কি করবে, এই এতদিন পরে একটি নিয়োগ প্রক্রিয়া, সেটাও কিন্তু একটা মানে প্রশ্নচিহ্নের মুখে পড়বে ভবিষ্যতে, কীভাবে জানি না। এই আপডেটটা ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতামত কি, কি মনে হচ্ছে আপনাদের এসএসসি কি করতে চাইছে, এর আর কোনো যদি কারণ থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।